জান মাল ইজ্জতের নিরাপত্তার জন্য লড়াই করেছিলাম। আমাদের বন্ধু ছাত্র ইউনিয়নের নেতা রিজভী রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। আমাদের অসংখ্য বন্ধুরা রক্ত দিয়েছে, গুলি খেয়েছে। আমাদের বন্ধুরা কারফিউ অমান্য করে যখন মিছিল করে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল। আমরা এর জন্য লড়াই করেছি। পাঁচ তারিখের পট পরিবর্তনের পরে আমরা চেয়েছিলাম বাংলাদেশ একটা, কিন্তু আমরা দেখতে পাই এই নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের সরকার এবং তার এই উপদেষ্টারা, তারা বাংলাদেশ চালাতে ব্যর্থ, তারা বাংলাদেশের স্বার্থ বিরোধী আজকে কর্মকাণ্ড করছে। আজকে সারা দেশে সাম্প্রদায়িক উস্কানি হচ্ছে। আজকে মবের কথা বলেন, মব জাস্টিস কারা শুরু করেছিল এই ইতিহাস আপনারা ভালো করে জানেন, আমার মুখ থেকে বলতে হবে না। তাহলে যেটা আপনি শিক্ষা দিয়েছেন ডক্টর ইউনূস,
দেওয়ার জন্য তার শিক্ষা প্রতিষ্ঠানে গিয়েছিল এবং আপনারা দেখেছেন যে তার চাচা এবং তার সহযোগীরা মিলে সেই নারীকে ধর্ষণ করেছে এবং সেই নারী ব্রহ্মপুত্র নদে আত্মহত্যা করার জন্য ঝাঁপিয়ে পড়েছিল। সারা দেশেই ক্রমাগতভাবে নারী নির্যাতন চলছে। অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা দেখেছি যে অন্তর্বর্তীকালীন সরকার যত ধরনের অপরাধ হচ্ছে, যত ধরনের খুন ধর্ষণ নিপীড়ন হচ্ছে, তাদের নিরাপত্তা দেওয়ার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার বসে আছে। কিন্তু যেই আশা এবং আকাঙ্ক্ষায় আমরা অভ্যুত্থান সংগঠিত করেছিলাম যে একটি সুষম বৈষম্যহীন একটি গণতান্ত্রিক ক্যাম্পাস, একটি নিরাপদ বাংলাদেশ আমরা বিনির্মাণ করব, সেই পথে অন্তর্বর্তীকালীন সরকার হাঁটে নাই। আপনারা দেখেছেন যারা মব তৈরি করে তাদেরকে অন্তর্বর্তীকালীন সরকার নিরাপত্তা দেয় এবং অভ্যুত্থান পার হওয়ার আট নয় মাস পার হওয়ার পর অন্তর্বর্তীকালীন সরকার বলেছে যে আর কোনো মবকে সহ্য করা হবে না। সেই বক্তব্যের পরে আমরা দেখেছি যে বিভিন্ন ধরনের মব ট্রায়াল হয়েছে, আমাদের মা বোনদের নির্যাতন করা হচ্ছে, নিপীড়ন করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে। তার প্রতিবাদে এইখানে প্রগতিশীল গণসংগঠন সমূহের উদ্যোগে আমরা এখানে সমাবেশে মিলিত হয়েছি। আজকের এই সমাবেশে সংগঠন হিসেবে যুক্ত আছেন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন, বাংলাদেশ যুব ইউনিয়ন, বাংলাদেশ ছাত্রলীগ বিসিএল, বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী এবং বাংলাদেশের কমিউনিস্ট পার্টি নারী সেলের যৌথ উদ্যোগে আজকে আমরা এখানে সমাবেশ করছি। সমাবেশ।
ইউনূসের সরকার, ইন্টারিম সরকার, ইন্টারিম জবাব চাই। চলো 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 চলো, হাতে হাতে মশাল চলো, বাংলাদেশ কথা বলে, কুমিল্লা কথা বলে, মুরাদনগর কথা বলে, প্রেস ক্লাব কথা বলে, বাংলাদেশিরা কথা বলে, ময়মনসিংহ কথা বলে, হাতে হাতে মশাল জ্বলে, বাংলাদেশ কথা বলে, কুমিল্লার শাসন যেন ইন্টারিম জবাব চাই। সেই রাষ্ট্র শাসন পালে, সেই রাষ্ট্র ভেঙে চায়, সেই রাষ্ট্র নিপীড়ন পালে, সেই রাষ্ট্র মব পালে, সেই রাষ্ট্র শাসন পালে। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। একতা আসবে সেখানে, খুন ধর্ষণ যেখানে, নারী নিপীড়ন যেখানে, শুনবো না লড়বো।
লড়াই হবে সেখানে, লড়াই হবে সেখানে।
এই প্রীতিলতা শিখিয়ে গেছে, প্রীতিলতা শিখিয়ে গেছে, এই প্রীতিলতা শিখিয়ে গেছে।
জিততে হবে, জিততে হবে, লড়াই করে জিততে হবে।